হাদিসে পাকে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে একদিন আলোচনা করতে গিয়া একজন নেককার লোকের আলোচনা করলেন। আলোচনাটা হলো এই, আল্লাহর রাসূল বলেন, অতীত যুগে একজন আল্লাহর বান্দা ছিল আবেদ, যে বেশি বেশি ইবাদত বন্দেগী করে, নেক আমল করে, তাহাজ্জুদ ছাড়ে না, পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সহিত পড়ে, সব সময় নেক আমল করে, সে খারাপ কোনো কাজ করে না, একদম ভালো মানুষ। সারাক্ষণ মাথার মধ্যে পাগড়ি থাকে, একদম সুফি দরবেশ, আল্লাহর ইবাদত বন্দেগী ঘরে করলে অনেক সময় পোলাপানদের ডিস্টার্ব করে, ডিস্টার্ব যেন না হয়, জঙ্গলে গিয়ে একটা ঘর বানাইছে ইবাদত বন্দেগী করার জন্য। এমন দুনিয়া বিমুখ মানুষ এখনো পৃথিবীতে আছে না নাই? একদম ভালো পাক্কা মানুষ, নেককার মানুষ। হযরত জুরাইজ আল্লাহর একজন আবেদ, নেককার বান্দা, ইবাদত বন্দেগী যেন ভালোভাবে করতে পারে, এই জন্য তিনি আগের যুগের মানুষ নীরবে নিভৃতে থাকার জন্য জঙ্গলে চলে যেত। কই যাইত? কথা কন, কই যাইত? জঙ্গলে চলে যাইত। উনিও জঙ্গলে চলে গেছে, গিয়ে একটা ঘর বানাইছে, উপাসনালয় বানাইছে। এখানে বসে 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 তিনি আল্লাহর ইবাদত বন্দেগী করতেছে, নামাজ পড়ে, নফল ইবাদত বেশি বেশি করে করে। তো একদিন তার মা চিন্তা করছে, আমার পোলাটা জঙ্গলে চলে গেছে, না জানি কেমনে আছে, পোলাটার লগে একটু দেখা করে আসি। হযরত জুরাইজ নফল ইবাদত করে, নফল নামাজে দাঁড়ায় গেছে। এমন সময় তার মা ঘরের বাহির থেকে ডাক দিচ্ছে, বাবা জুরাইজ। হযরত জুরাইজ নামাজের মধ্যে দাঁড়ানো, তিনি নামাজে তাকিয়ে চিন্তা করতেছে, আমার নামাজ, আমার মা, খেয়াল করেন, চিন্তা করতেছে একদিকে আমার নামাজ, আরেকদিকে আমার মা। নামাজে দাঁড়ায় গেছে, মা ডাকতেছে, নামাজ শেষ করব না মার ডাকে সাড়া দেব, কোনটা করব? তিনি বললেন, নামাজ হলো আল্লাহর জন্য, আর মা তো আমার মা, ওই অসুবিধা নাই। মার ডাকে সাড়া না দিয়া তিনি নফল নামাজে শামিল হয়ে গেলেন, নামাজ পূর্ণ করলেন। অপরদিকে মা কয়েকবার ডাইকা চলে গেছে। মার মনে আবার কষ্ট, মার মনে কষ্ট, বারবার ডাকার পরেও যখন সন্তান দরজা খুলে না, মা এবার কষ্ট নিয়ে সন্তানকে বলে, জুরাইজ, বেশি ইবাদত গুজার হয়ে গেছ, বেশি আল্লাহওয়ালা হয়ে গেছ, মার ডাকে সাড়া দাও না। মার ডাকে যখন সাড়া দিলা না, যা বদদুয়া দিয়ে দিলাম, আল্লাহ যেন তোরে বেশ্যা নারীর চেহারা না দেখাইয়া দুনিয়া থেকে বিদায় না করে। তার মানে হলো মার চেহারা দেখলি না, বেশ্যা নারীর চেহারা দেখা তোর মরণ হইব। কঠিন দোয়া। অনেক সময় মা বাবা সন্তানকে অনেক আকাত কথা বলে ফেলে, তুই যা মর যা, কইলে এরকম এরকম বলা যাবে না, আল্লাহ কবুল করে লাগবে। বাবার জন্য বদদুয়া দেওয়া, সন্তানের জন্য বদদুয়া দেওয়া যায়, এমনি বলছে, কিন্তু আল্লাহ দরবার কবুল হয়ে যাবে। ইমাম জুরাইজের মা বলতেছে, মায়ের চেহারা দেখলে না, মা ডাকলো, যা বদদুয়া দিয়ে দিলাম, বেশ্যা নারীর চেহারা দেখা তোর মরণ হইব। এই কথা বলে তিনি বাড়িতে চলে গেলেন। কিছুদিন পরে বাদশার দরবারে একজন বেশ্যা নারী উপস্থিত। একজন পতিতাবৃত্তি করে মানুষের সাথে অশ্লীল কাজে লিপ্ত হয়ে যায়, অবৈধ যৌনাচারে করে, তার পেটের মধ্যে বাচ্চা। এলাকার মানুষেরা এবার তাকে ধরছে, এই তোর তো জামাই নাই, তোর পেটে বাচ্চা কেন? কার সাথে এমন খারাপ কাজ করলে, সমাজ নষ্ট করে ফেললে সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, যুবকেরা তো নষ্ট হয়ে যাবে, তুই এমন খারাপ কাজ কেন করলে? এবার বেশ্যা নারী সন্তানটা যখন ভূমিষ্ঠ হয়ে যায়, সন্তানটাকে কোলে নিয়ে নিয়ে যখন হাঁটে, মানুষেরা তাকে আবার বলে, এই সন্তান যার সন্তান, সন্তানটাকে তুই কোত্থেকে আনলে? বাঁচার জন্য মহিলাটা আবার বলে, আমার সন্তান সাধারণ কোন মানুষের সন্তান না, ওই যে জঙ্গলের মধ্যে একজন খাঁটি আল্লাহর বান্দা থাকে, ইমাম সাহেব হুজুর। জঙ্গলের মধ্যে পাগড়িওয়ালা হুজুর জঙ্গলে গিয়ে একাকী নিবৃত্তি ইবাদত বন্দেগী করে, ওই আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলি, আল্লাহর আবেদ জুরাইজ হলো এই সন্তানের পিতা। নাউজুবিল্লাহ। তার মা কি জবাব দিছিল? যে মার চেহারা দেখলি না, বেশ্যা নারীর চেহারা দেখা যেন তোর মরণ হয়। এবার চাক্ষুষ প্রমাণ মিলল কিনা, মার দোয়া কবুল হইল কিনা? দেখেন, বেশ্যা মহিলা রাজ দরবারে গিয়ে বলতেছে, এই সন্তানের পিতা হলো ওই আবেদ, যে জঙ্গলের মধ্যে ইবাদত বন্দেগী করে। বাদশা এবার রাগান্বিত হয়ে গেলেন, মেম্বার চেয়ারম্যানরা রাগান্বিত হয়ে গেলেন, বলেন কি, এত বড় আকাম হুজুরে কেমনে করলো? তার এত ভালো মানুষ মনে করতাম, দাওয়াত দিয়া মজা মজা খাওয়াইতাম, ভালো উপহার দিতাম, হাদিয়া দিতাম, তার দ্বারা এমন একটা খারাপ কাজ কেমনে হইল? সবাই তো চিন্তা লাগে, বোকা কি কর।
প্রাণের ভাইরা আমার, এবার বাদশা হুকুম দিলেন, চেয়ারম্যান, মেম্বার যারা আছে, নেতৃস্থানীয় লোকদেরকে বললেন, তোমরা এখনই যাও, ওই হুজুরের ঘর ভাঙ্গা আগুন দিয়া জ্বালায় পোড়ায় ছারখার করে দিবা। এই জঙ্গলে আর থাকতে পারবে না, এমনকি দেশেও থাকতে পারবে না। তারে ধইরা আমার রাজ দরবারে উপস্থিত করো। এবার সৈন্যরা চলে গেল, হুজুরের বাড়িতে গেল, জঙ্গলে গিয়া তার উপাসনালয়টা ভেঙ্গে জ্বালায় পোড়ায় ছারখার করে দিল। হুজুরের দুইটা হাত কাঁধের সাথে বাইন্দা, ঘাড়ের সাথে বাইন্দা, হেসরায় হেসরায়া জনসম্মুখ দিয়া রাজ দরবারে উপস্থিত করলো। রাস্তার পাশে বেশ্যা মহিলারা দাঁড়ায় রয়েছে। বেশ্যা মহিলারা এই হুজুরকে দেইখা দেইখা মুচকি মুচকি হাসে। হুজুরও এবার তাদেরকে দেইখা একটা মুচকি হাসি দিছে। ইমাম জুরাইজের চেহারার মধ্যে হাসি, সব মানুষ রাগান্বিত হয়ে গেছে। বাদশার দরবারে গিয়ে উপস্থিত করা হলো, জিজ্ঞাসা করা হলো, ও ইমাম সাহেব, আপনার ব্যাপারে এমন এমন অভিযোগ, কথা সত্য কিনা? তিনি বললেন, কেডা কইছে? অমুক মহিলা বলছে, ওই বাজারি মহিলা যে মানুষের সাথে পতিতাবৃত্তি করে, এমন খারাপ মহিলার জবানবন্দি। কোন মহিলা তো তার নিজের গর্ভের সন্তানকে নিয়ে মিথ্যা কথা বলবে না, নিজের সতীত্বকে নিয়ে মিথ্যা কথা বলবে না। তার কারণ একজন মহিলার কাছে তার সতীত্ব সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ, ঠিক কিনা বলেন? যদি সে নেককার মহিলা হয়, বালা মহিলা হয়, আর যদি বালা মহিলা না হয়, খারাপ চরিত্রের মানুষ হয়, এর কাছে কোনো মূল্যই নাই। টেয়া পাইলে হইছে। নাউজুবিল্লাহ বলেন। এবার আল্লাহর ওলি ইমাম জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি বাদশাকে বললেন, মহিলা নিজে কইছে নি? কয় হ, সাক্ষ্য সাক্ষী, মহিলা নিজে কইছে। আর একজন মহিলাই জানে বা বুঝে তার গর্ভের সন্তান কেডা। ইমাম জুরাইজ আশ্চর্য হয়ে গেলেন, ঠিক আছে, অসুবিধা নাই, মহিলা যেহেতু কইছে আমি মাইনা নিব, কিন্তু আমার একটা কথা। কি কথা? এ মহিলার গর্ভে যে সন্তানটা আছে, সন্তানটা কোথায়? ও মহিলার কুলেই তো আছে, পাশের রুমে। তারে নিয়ে আসেন আমার সামনে। সুবহানাল্লাহ। এবার মহিলাকে সেই সন্তান সহ রাজ দরবারে হাজির করা হলো। ইমাম সাহেব, ইমাম জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও মহিলা, এই সন্তান আমার, তুমি স্বীকার করেছো, কথা ঠিক? মহিলা কয়, হ, আপনি তো বলছেন।
ওহন মিছা মাতে। আমি তো যাইতাম আপনার আশেপাশে, তখন আপনার সাথে আমার সম্পর্ক হয়েছে এই কারণ। এবার ইমাম জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে বললেন, ঠিক আছে, এবার তোমার সন্তানকে জিজ্ঞাসা করো তার বাবা কে। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। কুলের শিশু, দুধের বাচ্চা কথা বলতে পারেনি? পারে না। সম্রাট রাজ দরবারে যিনি রাজা, এক হুজুর আপনি কি তার ছিঁড়া গেছে না? এই ছোট বাচ্চা কুলে থাকে, দুধ খায়, এর কইছে কি কইব? আল্লাহর বান্দা ইমাম জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি এবার সন্তানের দিকে লক্ষ্য করে বললেন, হে সন্তান, তুমি বলো তোমার বাবা কে? ছোট্ট শিশু কথা বলতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা যদি চান কথা বলাইতে পারেন কিনা? সে কিন্তু আল্লাহর গোলাম, ইবাদত করতে করতে আবেদ হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। ইবাদত করতে করতে আবেদ হয়েছে, তার কোনো অপরাধ ছিল না। এবার আল্লাহ তাআলা তার এই খাঁটি নেককার বান্দার প্রতি রহম করার ইচ্ছা করলেন। আল্লাহ তাআলা ছোট্ট বাচ্চাটার চেহারার মধ্যে, তার জবানের মধ্যে কথা বলার শক্তি দিয়ে দিলেন। ছোট্ট সন্তান, কোলের শিশু, দুধ পান করে ছোট্ট মানুষ, শিশু সন্তান এবার ডাক দিয়ে বলেন, বাদশা মহোদয়, আমার বাবা হলো ওই যে জঙ্গলে একজন রাখাল আছে, রাখাল হলো আমার বাবা, এই হুজুরে না। সুবহানাল্লাহ বলেন। জঙ্গলের রাখালের সাথে আমার মায়ের অবৈধ সম্পর্ক ছিল। এই রাখালের সাথে অবৈধ সম্পর্ক করে আমার জন্ম। এবার বাদশা বলল, তাহলে হুজুর, এই মহিলা যে আপনার কথা বললো, কারণ কি? আসার সময় মুচকি মুচকি হাসলেন, কারণ কি? হুজুর বলে, বাদশা মহোদয়, আমার একটা কথা মনে হয়ে গেছে। আমি ইবাদত গুজার, আল্লাহর ইবাদত বন্দেগী করি, কথা সত্য। আমার দুনিয়ার প্রতি কোনো মোহ নাই, কথা সত্য। কিন্তু আমি যখন ইবাদত করতেছিলাম আল্লাহর, আমার মা আমাকে ডাকছিল, মার ডাকে সাড়া না দিয়া ইবাদত বন্দেগী করতেছিলাম, নফল ইবাদত বন্দেগী। আমার মা তখন রাগান্বিত হইয়া আমার জন্য বদদোয়া করে চলে গিয়েছিল, বলছিল, ও ইমাম জুরাইজ, আমি তোরে ডাকলাম, তোর মার চেহারা দেখবে, তোর মার চেহারা তুই দেখলি না। আমার মা আমার প্রতি রাগান্বিত হইয়া মার জবান দিয়া একটা শব্দ বের হয়ে গেছিল। আমার মা কষ্ট পাইয়া আমাকে বলছিল, জুরাইজ রে, মার চেহারা দেখলি না, আল্লাহ তোরে বেশ্যা নারীর চেহারা দেখায় মরণ দিব। বাদশা গো, আমার মায়ের এই বদদোয়া আমার মনে হয়ে গেছে, এই জন্য আমি হাসছি। আল্লাহ আমার মায়ের এই দোয়া কেমনে কবুল করাইছে। এবার ইমাম জুনাইদ বাদশার দরবারে খালাস হয়ে গেলেন, মুক্তি পাইলেন, পূত পবিত্র হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন ইবাদত গুজার হতে পারে, হজ্জের হজ করতে পারে, অনেক বড় আবেদ হতে পারে, কিন্তু মায়ের কাছে আমি কোনো কিছুই না। কথা কোন ঠিক কিনা? মায়েরা আমার, মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া। মা ভালো দোয়া করলেও লেগে যাবে, খারাপ দোয়া করলেও লেগে যাবে। এই জন্য হাতে ধরি পায়ে ধরে বলি, মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না।